জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এ আর এম নিট ফ্যাশন, বীর মুক্তিযোদ্ধা মুখলেস উদ্দিন রোড, কলেজ মোড়, যৌনবাজার, শ্রীপুর, গাজীপুর একশো চুয়াত্তর। পদের নাম সংখ্যা সুইং অপারেটর একশো বিশ জন। প্লেন মেশিন, ফ্যাডলক, ওভারলক, কাঞ্চা সকল মেশিন সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। সকল অপারেটরদের নিয়োগ করা হবে। অবশ্যই আপনাদের এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সহকারী অপারেটর পনেরো জন, সহকারী অপারেটর হেল্পার, হেল্পারদের এসএসসি পাস হতে হবে। আয়রনম্যান বিশ জন, আয়রনম্যানদের পঞ্চম শ্রেণী পাস হতে হবে এবং দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইনপুট ম্যান দশ জন, ইনপুট ম্যানের অভিজ্ঞতা থাকতে হবে। ফোল্ডিং ম্যান মহিলা পাঁচজন, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কিউআই কোয়ালিটি ইন্সপেক্টর কিউসি ষোলো জন, সর্বোপরি অভিজ্ঞতা থাকতে হবে, এইচএসসি পাস হতে হবে। যোগাযোগের নাম্বার আটটা নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আপনারা কেউ আর্থিক লেনদেন করবে না। অবশ্যই এ আর এম নিট ফ্যাশনের গেটে এসে আপনার চাকরিটি কনফার্ম করে নেবেন। ধন্যবাদ সবাইকে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে।